আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম মেসেঞ্জার মাইক। আমি ভিডিও কলে উঠে উঠে দেখাতে চাইছিলাম, কারণ যেটা সত্যি কথা যে আমার স্ক্রিনশটটা কাটে যেতেছিল বারবার। আর ইকুলাইজার চালু করে যখন মাইকগুলো চালু করা হতেছিল আসলে ধাক্কা লাগতেছিল ঠাস ঠাস করে, আর নেটের বাড়ি খাওয়ার কারণে খালি মনে করো কল থেকে পড়ে যেতেছিল আর ইয়া করতেছিল, স্ক্রিন শেয়ার রেকর্ডটা কাটা যেতেছিল। যাই হোক, তোমাদেরকে মাইকের সাথে পরিচয় করে নেই। অবশ্যই চেনা মাইক হইলেও এটা লেটেস্ট একটা ভার্সন, যে ভার্সনে মেসেঞ্জারে উঠবো। আর অবশ্যই ফোন ভালো হতে হবে, ফোন ভালো না হলে কিন্তু মাইকগুলো অনেক সমস্যা দিবে। অবশ্যই ফোন ভালো হতে হবে, র্যাম ভালো হতে হবে। কম র্যামে কিন্তু ইকুয়ালাইজারটা থাকতো না কলের মধ্যে, নাইমা যেত। যাই হোক, আমাদের ইকুয়ালাইজার মোস্ট এটা চালু করবা, শুধু সত্য ভাই মোস্ট এটা চালু করবা, মাঝেরটা পারলে বসও চালু করো, চালু তো হয় আছে না। যে কাট, নেক্সটটাই ঢুকলাম, ঢুকা এখানে দেখো মাইকের অপশন, মাইকের অপশনে ক্লিক করলাম, 100% সাউন্ড উঠবে কিন্তু আমি এই যে তুলছিলাম। Wait, hello full, hello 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 hello, উঠবে। এখন তোমরা মেসেঞ্জারে যা কলে উঠবা, বেশি বেশি কলে উঠবা, দেখবা কলে উঠবো এখন। যাই হোক, মেসেঞ্জারে ঢুকছিলাম, স্ক্রিন শেয়ার কেটে গেছিল, ফির স্ক্রিন শেয়ার চালু করা লাগলো। যাই হোক, তোমরা ফার্স্ট অফ অল ইকুয়ালাইজার ঢুকে ইকুয়ালাইজার চালু করে দিবা, মাইকে ঢুকে মাইক অন করে দিবা, শেষ। ফোন অবশ্যই ভালো হতে হবে, না হলে কিন্তু পইরা যাবো, বাংলা কথা। কারণ এই মাল কিন্তু কাজ করে মেসেঞ্জারে, ফ্রি মাল হলেও মালটা কিন্তু কাজ করে। আর একটা লেটেস্ট ভার্সন, অবশ্যই কাজ করবো। হ্যালো, তোমার নানির বোম বোম পেটকে মারে আমি, তোমার ভাব ছাড় মন না সুলতানের। যাই হোক, এরকম করে চালু করবা। অবশ্যই সাউন্ড দেবো, প্রপারলি সাউন্ড দেবো প্রচুর, কারণ আমি মেসেঞ্জারে ঢুকছিলাম ভাই, কল কেটে গেছে। বাংলা কথা, ভাষণ যতই হোক তোমার ফোনে ভাষণ যতই হোক, কিন্তু অবশ্যই র্যাম হতে হবে। আচ্ছা একটা কথা বলি, র্যামের কারণে অনেক ফোনে কিন্তু কাজ করে যাবে, অনেক ফোনে কিন্তু কাজ করবে র্যাম যতই হোক। মানে র্যামের কথা বললাম কারণ ইকুলাইজারটা মনে করো রেডমি ফোন যেমন, এগুলো ফোনে মনে করো ইকুয়ালাইজার চলে ভালো, এগুলো চলবে ভালো, সাউন্ডও দিবে প্রচুর লেভেলের। কিন্তু 3 থেকে 4 আইডি তোলা লাগবে, 3টা আইডি তুলবা তাতে হয়ে যাবে, 3টা থেকে 4টা আইডি তুলবা, ই করে ইকুয়ালাইজার চালু করবা, বা 3টা আইডি তুলে ইকুয়ালাইজার চালু করে যে কোনো একটা আইডিতে ঢুকবা, এই আইডিতে ঢুকবা বা এই আইডিতে ঢুকবা, এরকম করে 2-3 বার ঢুকে গেলে অটোমেটিক এটা চালু ইয়ে হয়ে যাবো, সাউন্ড বেড়ে যাবো, সেই লেভেলের সাউন্ড দেবো, তো ধারণার বাইরে সাউন্ড দেবো, যেরকম দেখাইলাম। অবশ্যই তোমরা Vivo phone, Redmi phone, Samsung phone এগুলো ফোনে দেখো, সাউন্ড ভালো দিব। যাই হোক অবশ্যই, আর ভার্সনের বিষয় এখানে কোনো আসবে না, ভার্সন যতই হোক অ্যাপস তোমার ফোনে ভালো চললে তোমার ভয়েস করতে পারবা, সাউন্ড তুলতে পারবা। বেস্ট একটা মাইক, খারাপ না কিন্তু বেস্ট একটা মাইক, অবাক বিষয় এই মাইক, বেস্ট একটা মাইক, ধারণার বাইরে মাইকটা, কারণ সাউন্ড যে লেভেলের ভাই বিশ্বাস করবা না, তুমিও পাইতেছো। সামনে যখন সাউন্ড বাড়াই, তোমার ফোন সাউন্ড বাড়াই দেবো, তোমার আইডি সাউন্ড বাড়াই দেবো, আইডি সাউন্ড একবারে বুম বুম করে দেবো। অবশ্যই মেসেঞ্জারের জন্য পারলে তোমরা হোয়াটসঅ্যাপও ট্রাই করতে পারো, আমি একটা হোয়াটসঅ্যাপে ভিডিও দিই মনি, সমস্যা নেই, পরে হোয়াটসঅ্যাপের ভিডিও দিই মনি, তোমরা চাইলে ট্রাই করতে পারো, অবশ্যই উঠবে, অবশ্যই অবশ্যই উঠবে। প্রথমে ইকুয়ালাইজার চালু করবা, বস চালু করবা, প্রথমে এটা চালু করবা, দ্বিতীয়টা মাইক চালু করবা, হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না, সাউন্ড বুম বুম উঠবে। তো আজকের জন্য এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হতে চলেছে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক, WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন্ট হতে পারো, সমস্যা নেই, চিল।